Him with that pass. Isco. Can he get it? And a chance! There it is!
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওতে আমরা দুটি প্লেয়ারের কার্ড নিয়ে কথা বলবো। ফার্স্ট কার্ড হচ্ছে নমিনেটিং কন্ট্যাক্টের Viktor গিউকারেসের গোল পোচার কার্ড।
ভিডিওটি শুরু করার আগে অনেকেই efootball coin purchase করতে চাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত সাইট পাচ্ছেন না। তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে পিন করে দেওয়া ইনফোতে কন্ট্যাক্ট করে খুব সহজে কয়েন পারচেজ করতে পারবেন।
সেকেন্ড কার্ড হচ্ছে ইসকোর শো টাইম কার্ড, যা অনেকেই ডিভিশন থেকেই পাইছেন। যদি এক লাইনে Viktor গিউকারেস নিয়ে কথা বলি, কার্ডটির কাছে আমার অনেক এক্সপেকটেশন ছিল, তবে কার্ডটি আমাকে অনেক দিক দিয়ে ডিসঅ্যাপয়েন্ট করছে। প্রথমত কার্ডটির কিছু পজিটিভ পয়েন্ট নিয়ে কথা বলি। কার্ডটির মেন পজিটিভ পয়েন্ট হলো ফিজিক্যাল কন্ট্যাক্ট, যা অনেক ভালো। গেম প্লেতে অপোনেন্টের ডিফেন্ডাররা কার্ডটি থেকে বল উইন করতে প্যারা খাচ্ছিল। সেকেন্ড পজিটিভ পয়েন্ট হলো কার্ডটির রান মেক, যা ভালো। যখন গেম প্লে করছি তখন কার্ডটির রান মেক নিয়ে কোনো ইস্যু ফেস করিনি। দেন কার্ডটির dribbling, ball control, tight possession average, যা সিএফ হিসাবে কাজ চালায় নেওয়ার মতো। আর লাস্ট পজিটিভ দিক হলো কার্ডটার কিকিং পাওয়ার, যা ভালো। এখন কার্ডটির নেগেটিভ ইস্যু নিয়ে কথা বলি, আর কার্ডটি কেন আমাকে ডিসঅ্যাপয়েন্ট করলো সেটা নিয়েও বলি। কার্ডটির প্রথম নেগেটিভ ইস্যু হলো কার্ডটির পজিশন। কার্ডটি গেম প্লের সময় একটু নিচের দিকে নেমে থাকে, তখন কার্ডটিকে গোল পোচার com, Fox in the box মনে হচ্ছিল বেশি। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে কার্ডটির ব্যালেন্স। কার্ডটির স্পিড 90 হলেও কার্ডটিকে নিয়ে দৌড়ানোর সময় কার্ডটির স্পিড 90 এটা মনে হচ্ছিল না। কার্ডটিকে অনেক হেভি ফিল হচ্ছিল। I think এর মেন কারণ হলো ব্যালেন্স, যা অনেক কম। কার্ডটির লাস্ট নেগেটিভ পয়েন্ট হচ্ছে কার্ডটির হেডিং। কার্ডটির হাইট ভালো হলেও হেডিং স্টেট অনেক কম। যারা কার্ডটি ইউজ করছেন তারা চাইলে আমার এই কাস্টম ট্রেনিং ইউজ করতে পারেন। এই ট্রেনিংয়ের পর কার্ডটি আগের তুলনায় বেটার পারফরমেন্স করছে। আর কার্ডটি থেকে বেটার পারফরমেন্স পাওয়ার জন্যে অবশ্যই এই কয়েকটা এডিশনাল স্কিল অ্যাড করে নিতে হবে। এখন আমরা কথা বলবো ইসকোর শো টাইম কার্ডটিকে নিয়ে। এই কার্ডটিকে আমি এভাবে ট্রেনিং দিয়েছি আর সেকেন্ড বুস্টারে পাসিং অ্যাড করেছি, কারণ আমার মেন টার্গেট ছিল কার্ডের পাসিং ইনক্রিজ করা। আপনারা চাইলে বল ক্যারিং বা স্ট্রাইকার ইনস্টিংও ইউজ করতে পারেন। কার্ড থেকে বেটার পারফরমেন্স পাওয়ার জন্য আপনারা অবশ্যই এগুলো স্কিল অ্যাড করে নেবেন। এবার কথা বলি কার্ডের পজিটিভ কিছু পয়েন্ট নিয়ে। কার্ডের সবচেয়ে ভালো ফিচার হলো এর পাসিং। আপনি এই কার্ড দিয়ে যে কোনো টাইপের পাস দিতে পারবেন এবং কার্ডের পাসিং অ্যাকুরেসি অনেক ভালো।
দ্বিতীয় পজিটিভ পয়েন্ট হলো এর ball control, dribbling, tight possession এগুলো অনেক ভালো। আমার ট্রেনিংয়ে আমি কার্ডের ড্রিবলিং স্টেট অনেক কমিয়েছি, তারপরেও কার্ডের বল কন্ট্রোল আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার আসি কার্ডের পজিশন নিয়ে। গেমে একজন ক্রিয়েটিভ প্লেমেকারের পজিশন অনেক ইম্পর্টেন্ট, যা এই কার্ডের অনেক ভালো। অ্যাজ এ ক্রিয়েটিভ প্লেমেকার কার্ডের রান মেকিংও ভালো। তারপর আমার ট্রেনিংয়ে আমি কার্ডের স্পিড এবং ব্যালেন্স বাড়িয়েছি, তাই কার্ডের স্পিড বা ব্যালেন্স নিয়ে আমি কোনো প্রবলেম ফেস করিনি। ওভারঅল কার্ডটি আমার বেশ ভালোই লেগেছে, কিন্তু কার্ডটির কিছু নেগেটিভ ইস্যুও আছে। প্রথম প্রবলেম হলো কার্ডের ফিনিশিং একটু কম, যা শ্যুট করে গোল করার সময় বেশ প্রবলেম ক্রিয়েট করে। বিশেষ করে লং রেঞ্জ শুটিংয়ে কার্ডটি অনেক গোল মিস করছিল। আবার কার্ডের কিকিং পাওয়ারও এভারেজ, যা আরেকটু ভালো হতে পারত। দ্বিতীয় প্রবলেম হলো কার্ডের ফিজিক্যাল কন্ট্যাক্ট, যার রেটিং অনেক কম, যার ফলে গেম প্লে করার সময় কিছু প্রবলেম ক্রিয়েট করে। ওভারঅল ইসকোর এই কার্ডটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। যারা দুইটা এএমএফ ইউজ করেন তারা একটা হোল প্লেয়ারের সাথে এই কার্ডটি ভালো পাসিংয়ের জন্য ইউজ করতে পারেন এবং অবশ্যই কার্ডটিকে প্রপার স্কিল অ্যাড করে নেবেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।